করেছি।
না।
ঘটনাটা হলো, তোমরা থাম টাইটেল দেখে কিন্তু বুঝে যাচ্ছ ঘটনাটা কি হতে চলেছে আর কি সম্পর্কে আমি কিছু বলতে চাই, সেই জন্য মাইকটা সেট আপ করে নিয়েছি। তাড়াতাড়ি লাইভে চলে এসে, প্রথম তো জিরোই ছিল না, আস্তে আস্তে তো বেড়েছে। সে ঘটনাটা হলো, তোমাদের সামনে আমি প্রথমে নমস্কার জানিয়ে আমার নামটা ঘোষণা করে নিই। নমস্কার, আমি নাইম মণ্ডল, আমি Nayim yt তিনশো বত্রিশ, আমি সেখান থেকে বলছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা দেখতে পাচ্ছ তোমরা, এখন চার লাখ পর্যন্ত ফলোয়ার্স আছে। চার লাখ না, একাশি না বিরাশি একটা সাবস্ক্রাইব আছে। সেই ইউটিউব চ্যানেল থেকে আমি তোমাদের সামনে বলছি। আমি কিন্তু সরাসরিভাবে প্রতিদিন লাইভে আসি না, আজকে এসেছি কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। যে আওয়াজটা শুনতে পাচ্ছি এটা হলো কুপানির আওয়াজ। একটা ছেলেকে মারছে, পেছনে পেছনে আছে, দেখাবো, হালকা হাত দেখাই।
দেখাস মার
আর ওই দেখতে পাচ্ছ একটা গা, ও একটা গাড়ি আছে, এই গাড়িটা কি কি গাড়ি দেখতে পাচ্ছ?
কন যেতে কন যেতে
ওই দেখো, কই কই, আর ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দিন দুপুরে ছেলে আর একটা একটা মেয়ে দেখো কোথায় যাচ্ছে। ওই দেখো কোথায় যাচ্ছে, দেখতে পাচ্ছ? ক্যামেরাম্যান স্পষ্ট আসছে না, মাঠের দিকে যাচ্ছে। ওই গাড়ির থেকে এসেছে, ওই গাড়ির থেকে এসেছে, এই গাড়ির থেকে ওরা দুজনে বেরিয়েছে, বেরিয়ে দেখছে এদিক এদিক যাচ্ছে। ব্যাপারটা কি আমি কোনো বুঝতেই পারছি না। হুম, মনে হচ্ছে কিডন্যাপার হবে। এই যে যাচ্ছে, আর ক্যামেরা স্পষ্ট কিন্তু আসছে না, ক্যামেরা স্পষ্ট আসছে না। আর ওই দেখি একটা মোটা একটা ঢাবা লোক আছে, আসছে ওই যে। আর একটা লোক আছে এখানে, এটা হলো ঘেরি চৌকি দেওয়ার লোক, এইসব এরা কিন্তু আসছে।
আল্লাহ বসে আছে।
আরে আসবে, দর্শকরা আমাকে খুব ভালোবাসে, দর্শকরা আমাকে খুব ভালোবাসে, তাই তো সেই জন্য তোমরা আসবে,
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
আসবে তো বন্ধুরা তোমরা লাইভে। এ এ বলছে কিন্তু আমি, তুমি কিন্তু আসবে আসবে না লাইভে, সেই জন্য বলছে লাইভে তাড়াতাড়ি এসো, লাইভে তাড়াতাড়ি এসো বন্ধু, কিছু কথা বলবো তোমাদের সামনে, যে কারণে লাইভটা নিয়ে এসেছি, যে কারণে আমি লাইভটা নিয়ে এসেছি। তোমরা এ সেই নাকি বাড়া, সেই নাকি কবে ছাগল নিয়ে আসে?
জানি
ছাগল প্রতি একদিন দেখলে না, আজকে বাবা ছাগল এদিকে আছে, এরা এরাও দেখছি ভালো ছাগল পুষি। একটা মেয়ে আমাদের কুটুম সম্পর্কে হয়, এই ফাঁকা মাঠে কেউ আসে না, সেই ফাঁকা মাঠে সে যে ছাগল নিয়ে এসেছে, আমি কিছু বুঝতে পারছি না।
কিছু বলবে না তোর, তোর কিছু বলবে না, তোর কিছু বলবে না।
আমার আমার চেনে, আমি এবারে যাই তো দেখাচ্ছি, আমি আমি ওই যাই তো সেই জন্য ওরা ও আমাকে আমার চেনে।
এই দেখ বাড়া,
ওই দেখো, ওই দেখো ছাগল নিয়ে এসেছে, ওই
তোর কিছু বলবে না।
কিছু বলবে না তো?
ছাগল এসেছে, ছাগল এসেছে দেখতে পাচ্ছ।
হুম,
আমার কি বলবে, কেন আমি আমি কি ওর কোনো কিছু করেছি? আমার কি বলবে? আমি হলো এবারে যাই স্কুলে, তাই দেখি আমাদের কুটুম সম্পর্কে তো এতটা ছাগল পুষেছে, সে ছাগল দেখার মতো না বন্ধু। তুমি তাড়াতাড়ি কমেন্ট করো ছাগল যদি দেখতে চাও। দেখি দেখি ছাগল, আল্লাহ তোর বাড়ির খাট টাট দেয় নাকি?
ঘেরেছে।
যখন দেখে বর দেখে মুখ এরকমই থাকে, এরকম করে থাকে।
হ্যাঁ,
আল্লাহ এদিকে নিতেই।
কমেন্ট টমেন্ট করতে বল।
হ্যাঁ বন্ধু, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। ওই কি বাংলাদেশ, thank you ভাই। কে আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করবেন। হাই হ্যালো ভাই, ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। নাম কি আপনার? এত সময় যে বলছিলাম যে আমাদের পরিবারে একটা কে সদস্য মানে ছাগল চড়াতে এসেছে। হ্যাঁ, খুবই লজ্জাজনক ব্যাপার, ছাগল চড়াতে এসেছে। ঢাকা, thank you বা ঢাকা থেকে দেখার জন্য। আমাকে আমার ভিডিও কি প্রতিদিন দেখেন? কমেন্ট করুন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বাবা কড়া ছাগল
নাম জিজ্ঞাসা কর।
আজমান, ঠিক আছে ভাই, thank you Ajman ভাই। আমার নাম নাইম, আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন ভাই প্লিজ, সাবস্ক্রাইবটা করে নেবেন, কেন আমারটা সাপোর্ট করবেন। ঢাকার দিকে এখন সব কিছু ঠিকঠাক আছে তো? মেসি আর রোনাল্ডো, কে মেসি আর রোনাল্ডো ফ্যান আপনি? Thank you ভাই, thank you. Fan হলে ভালো, আমাকে একটু ফ্যান করে নেবেন। আমি আপনাদের সাথে একটু কিছু সুখ দুঃখের ব্যাপার কিছু বলতে চাই, আমাকে একটু ফ্যান করে নেবেন আপনার ফ্যান।
ঢাকার প্রধানমন্ত্রী কিরা?
এখন ভাই একটু কথা বলতে চাই যে আমার একটা ভাই একটা পাশে আছে ক্যামেরাম্যান, ওর জিজ্ঞেস করছে ঢাকার এখন প্রধানমন্ত্রী কে? ঢাকার প্রধানমন্ত্রী কে একটু বলতে হবে না, হাসিনা তো ছেড়ে চলে গেছে, আমরা ইন্ডিয়া থেকে বলছি, আমরা জানি না। আপনি কোনটা? আমি কোনটা ভাই? আমি তো রোনাল্ডোকে বেশি একটু ভালোবাসি, রোনাল্ডোকে একটু ভালো লাগে আমার।
ওই তো আমি বললাম না তাহলে।
আর আমার পাশে একটা আছে ও রোনাল্ডো ফ্যান। তো কার ফ্যান?
মেসি।
মেসি। মেসির ফ্যান আছে একটা, মেসির ফ্যানকে যদি দেখা দেখতে চাও তাদের কমেন্ট করো। মেসির ফ্যান একটা আছে, পাশে একটা মেসির ফ্যান আছে। তা কি বলছি, ঢাকার এখন প্রধানমন্ত্রী কে? ডিয়ার মোহাম্মদ ইউনুস, ডাক্তার ইউনুস।
হ্যাঁ, ঠিকই তো বললি, ঠিকই বললি, ঠিকই বললি, ঠিকই বললি।
হ্যাঁ thank you, thank you. হ্যাঁ হ্যাঁ ডাক্তার ইউনুস ঠিক বলেছে। জানতিস না নাকি?
হ্যাঁ, জানতাম।
জানতিস? ও জানতো।
হ্যাঁ, জিজ্ঞাসা কর।
আমার এই একটা মেসির ফ্যান আছে পাশে, আপনি কে ফ্যান? আপনি দুটোর ফ্যান? Thank you ভাই, দুটো ফ্যান হলে। আপনার নাম কি? এমডি জাহিদ। আমার নাম নাইম, আমি হলো ইন্ডিয়া থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন ভাই? এমডি জাহিদ ভাই কমেন্ট করবেন। মেসি, হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। তাহলে মেসি দুজন হলো বন্ধুত্ব হয়ে যাবে হলো।
হ্যাঁ,
এটা পাশে একজন আছে, তুমি বিশ্বাস করছেন না, পাশে কেউ নেই। হাত দেখায়, হাত দেখায়, আপনার হাত দেখাও, হাত দেখ, পাশে একজন আছে। বাংলাদেশ, thank you ভাই বাংলাদেশ থেকে দেখার জন্য, আমাকে সাপোর্ট করবে বাংলাদেশ থেকে। আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ডবল ট্যাপ করে ভাই লাইক করে। কিন্তু আমরা কিন্তু ভাই ভাই আছি, আমরা বন্ধুত্ব থাকাই ভালো। সাপোর্ট করবে যেন আমি যেন যখনই লাইভ করি, যখনই কিছু বলি তোমাদের তোমাদের কাছে পৌঁছে যায়, সেজন্য একটু একটু সাপোর্ট করে থাকবেন।
হাসিনা তো ফাঁসি দেবে।
কি হাসিনা ফাঁসি দেবে?
হ্যাঁ,
এ ভাই আমার পাশে লোক বসে, হাসিনা কি ফাঁসি দেবে মানে বলছে নাকি? তাই এটা কি সত্যি? হাসিনার কি ফাঁসি দেবে?
সত্যি।
কোর্টে রায় না।
আমি তো কোর্টে রায় হয়ে গেছে, আমি তো জান জানি না। তা আপনারা কি সঠিক ঘোষণা কি না এটা একটু কমেন্টে বলেন। কোন ক্লাসে পড়ো? আমি ভাই ক্লাস টেনে এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি বাংলাদেশ থেকে। Thank you ভাই। M D Zakir Hossain, thank you. Hi Nirmal Mondal, hi, কোথা থেকে বলছেন ভাই তাড়াতাড়ি?
ওরই পারলে একজন
Bangladesh, yes, thank you.
custom খেলেগা।
Custom খেলা ভাই, কাস্টম তো আমি ফ্রি ফায়ার খেলতাম, তো এখনও খেলি না। তাও তোমরা যদি তো কমেন্ট করো তাহলে বলবো, আমার ফোন ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, চাইলে ফোন নাম্বারটা লিখতে পারো। আমি কিছুক্ষণ পরে দিয়ে দেবো। এমডি জাকির ভাই, আপনি বাংলাদেশ থেকে, ঠিক আছে, thank you ভাই। চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। কি এমডি জাহিদ, জয়পুরহাট, জয়পুরহাট, জয়পুরহাটটা কোথায় ভাই?
আমি ক্লাস টেনে পড়ি,
মনে হচ্ছে বাংলাদেশে, তাই তো ভাই? আমি ঠিক বলেছি? আমি ইন্ডিয়া থেকে বলছি। সাপোর্ট করবেন ভাই, লাইক করবেন। আর একটা কি বলেছেন, আমবুজ আমবুজ আমি ক্লাস টেনে গাড়ি আমি ক্লাস টেনে পড়ি, বছর মাধ্যমিক দেব, মানে পরের বছর মাধ্যমিক দেবে, ঠিক আছে।
আমি ক্লাস টেনে পড়ি পড়ি
আমি এবার মাধ্যমিক দেবো, আমাদের জানুয়ারি মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থেকে বলে মাধ্যমিক পরীক্ষা।
দেখ
বাংলাদেশে if you move your gave,
you gay
thank you thank you thank you.
Subscribe করে দিয়েছি দাদা গো, ওরে সব নাই একদম।
কি বলতে পারো?
এই
তারপর কি বলছেন একটা কি বলে ভাই, M MD Zakir Hossain, channel subscribe করে দিয়েছি গো দাদা, thank you দাদা, আপনাকে এভাবে সাপোর্ট করে আমিও ভালো হয়। জুই জুই মিয়া, হাই হ্যালো ভাই, কোথা থেকে বলছেন আপনি বলবেন? এই বছরে মাধ্যমিক দেবো, thank you thank you. এই বছর মাধ্যমিক দেওয়া পরীক্ষা কীরকম হচ্ছে সব কিছু আমরা জানাবে। এমডি নরিব নীরব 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 আমি এক একজন আমি একজন, thank you ভাই। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। Nimal Mondal, what is your name? My name is Naim Mondal. আমার নাম নাম আমার নাম হলো নাইম। একা একা যেহেতু ইংলিশে অনার্স। দু হাজার ছাব্বিশের দুই ফেব্রুয়ারি থেকে আমাদের মাধ্যমিক শুরু। হ্যাঁ, আমাদের তো দুই ফেব্রুয়ারি না, আমাদের হলো উনত্রিশে জানুয়ারি আমাদের শুরু।
জানুয়ারি তোর ফেব্রুয়ারি মাসে সবার মাধ্যমিক
হ্যাঁ, উনত্রিশে জানুয়ারি আমাদের, উনত্রিশে জানুয়ারি। কে জুই মিয়া কৃষ্ণনগর থেকে দেখতেছি।
কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ, আমার thank you. Krishnanagar সবাই ঢাকার দিকে চলে যাচ্ছে বুঝলে, ঢাকার লোক তো। হ্যাঁ, ওই বলুন ভাই, আপনি বাংলাদেশ টাইটেলটা দিয়ে দিয়েছেন, Bangladesh Messi Ronaldo fan, thank you ভাই, আপনাকে চিনে রেখেছি। ভালো হয়ে হয়ে যা, ভালো হয়ে যা। কেন ভাই, কি করেছে আপনার কি কোনো সমস্যা? আপনার কি কোনো সমস্যা? কি করেছে আমি? ভালো হয়ে যে কমেন্ট করছো।
তাড়াতাড়ি বলুন ভাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা।
টেস্ট পরীক্ষা আটানব্বই পার্সেন্ট,
টেস্ট পরীক্ষা নাইনটি পার্সেন্ট পেয়েছি।
আটানব্বই তো নেই, আটানব্বই তো
ও আটানব্বই, ওরে হাল্লা, আমার চোখ মনে গিয়ে মনে হয় এবার বুঝতে পারিস, চোখ মনে এবার গেছে। টেস্ট পরীক্ষা নাইনটি পার্সেন্ট পেয়েছি। আর আমি যা পেয়েছি আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, কেন দেখতে বলবেন যে এখন একটা সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে সেই ইউটিউব চ্যানেল, সে এত এত কিছু পেতে পারে?
দুই পেয়েছে, দুই।
উল্টো পাল্টা বলবি না একদম, আমি ওইসব পাতে পারি না। তোমার নাম, তোমার স্কুলের নাম কি? নির্মল মণ্ডল ভাই। আমি হলো, আমার স্কুলের নাম, আপনি আপনি কোথা থেকে দেখছেন সেটা বলুন, না না তো আপনি চিনতে পারবেন না। ফাও বলে আমি তো সেভাবে বলবো, আপনি যে আপনি সেভাবে বললে চিনতে পারবেন, সেভাবে বলবো।
বাল কি বল নাই বলবে, বাল কি বললে নাই বিথারি হাই মধ্যে
কোথা থেকে দেখছেন বলুন, তাহলে আমি বলবো সেইভাবে। ওয়েস্ট বেঙ্গল থেকে আমি বলছি, ওয়েস্ট বেঙ্গল উত্তর চব্বিশ পরগনা থোপনগর, থোপনগর হচ্ছে ক্যামেরা, থোপনগর বৈশাখ জেলা।
ওইগুলো পর Bangladesh no no
কই কি
Bangladesh no no
Bangladesh no? ও ভাই, ও তো নো বলেছে কোনো কারণ আমার নাম্বারটা দিয়েছি, কে কি কন্ট্যাক্ট করতে চান আমার নাম্বারে আমি দিয়ে দিচ্ছি, তোমরা সবাই কন্ট্যাক্ট করতে পারো। কেননা তোমরা
সর্বনাশ, লোকের কাছে বুদ্ধি পরিবার লাই তো
কোন কোথা থেকে দেখছেন এবার একটু বলবেন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তখন আলাদা নাম্বার দিলে এখন আলাদা নাম্বার।
এটা ইমো নাম্বার দিয়ে যাচ্ছি, ইমো নাম্বার, কেউ ইমো থেকে কন্ট্যাক্ট করতে পারো। আর জিরো জিরো বাদ দিলে ইন্ডিয়া থেকে কন্ট্যাক্ট করতে পারো, জিরো বাদ দিলে ইন্ডিয়া থেকে। হ্যাঁ কী বলছো দা? হ্যাঁ দাদা বলুন, আপনি কি বলছেন, কি বলছেন বলুন। নাম্বারটা দিয়েছি, যে আপনি যে কেউ বাংলাদেশে দেখছেন তার ইমো থেকে কন্ট্যাক্ট করতে পারো, ইমো নাম্বার দিয়ে দিচ্ছে। যারা ইন্ডিয়া থেকে দেখছো তাদের শূন্যটা বাদ দিয়ে সব নাম্বার পাঠাতে পারো। কি আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমার লাইক তোমার লাইক আজ প্রথম জয়েন, লাইভে আর প্রথম জয়েন করেছি। হ্যাঁ thank you ভাই, thank you. আমার পড়তে হচ্ছে অসুবিধা হচ্ছে, চোখে মনে হয় ডিস্টার্ব হয়ে গেছে, পড়ে পড়ে এত মাধ্যমিক চাপ তো, পড়ে পড়ে সমস্যা হয়ে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল হুগলি, হুগলি কান কানাকুল আমার বাড়ি, কানাকুল আমি চিনি না ভাই, thank you বলার জন্য। সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন ভাই, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সব কিছু করবেন। আপনাদের আশাই তো এত দূর, আপনারা না আসলে তো এতদূর আমি বলতে জীবনে আসতে পারি?
হ্যাঁ
এরকম সাপোর্ট করলে তো ভালো, সাপোর্ট করবে, সব কিছু দেখাবো আমি কোন জায়গায় যে আসি, প্রকৃতি একটা জায়গা কত সুন্দর দেখাচ্ছি দেখো। এ ও ওই সাইডের দিকে সব রাস্তা, এইগুলো সব রাস্তা, ও একটা ইকো গাড়ি আছে, সব রাস্তা দেখতে পাচ্ছ।
আমি কি
বাংলাদেশ ভাই সুই সুই সে কি লিখে দেন বলবেন, এই কই দেখি সব দেখছো, মানে ভেরির লোক যারা ভেরি চকি দেয় তারা এই হাঁটছে রাত্রি, এখন রাত্রি থাকবে এখানে। এটা হলো হেড, আর পেছনেরটা হলো, এটা হলো কর্মচারী মানে থাকে। আর এদিকে সব দেখতে পাচ্ছ, এদিকে এদিকে দেখতে পাচ্ছ। এ আমি আজকে স্যার লোক হয়ে গেল, কমেন্ট পড়ে পাচ্ছি না, ভর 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 করে এসছি না, ভালো লাগতো না।
তার করতে হয়।
ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, কেন আপনি কি ভাই পাকিস্তান ইন্ডিয়ার সাথে লড়াই করতে চান? আপনি তো বললেন একটু ইন্ডিয়া ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, তো যুদ্ধ মনে হচ্ছে হবে কিছুদিন। ঠিক বলছো, মাধ্যমিকে খুব চাপ, আমার মাথা তো পড়ে পড়ে হ্যাং হচ্ছে। হ্যাঁ একদম ঠিক বলছো ভাই, আমাদের হ্যাং করছে।
হ্যাঁ করছে তুই করতে ইয়া কি বলতে বাংলাদেশ নো নো
Thank you ভাই। আমিও তো আমি হলো বুঝলে ভাই, আমি হলো বিশাল টেনশন আছে, মাধ্যমিক পরীক্ষা তো, সেজন্য মনে করছি সেরকম ভিডিও টিডিও ছাড়বো না, যাই দুদিন দুপুরে একটা করে লাইভ করবো, এটাই আমার যথেষ্ট। Thank you. আপনি আর ক্লাস, আপনার বয়স কত ভাই যে কমেন্ট করছেন, আপনার নামটা কি তো বললেন না তো, যেই আমবুজ এটা যে বললেন আপনি মাধ্যমিক বিরাট টাফ হচ্ছে। আর বাংলাদেশ নো বাংলাদেশ এ বাংলাদেশ কি
ভালো
নো বাংলাদেশ, এটা মানে কেন, মানে এটা ঘটনাটা ঠিকঠাক করো।
বাংলায় লিখতে পারলে
একটা ভাই দাঁড়ান ভাই, আমি একটু একটা কাজ করে নিই তার মধ্যেও। কই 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 কই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
ঠিক আছে। কটা বাজে দেখ
তাড়াতাড়ি এসো ভাই, তোমরা তোমাদের সবাইকে আমি দেখাবো বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। হ্যাঁ thank you ভাই, বাংলাদেশ দেখার জন্যই তো আমি বাংলাদেশ তো খুব ভালোবাসি। বাংলাদেশে আরো ফিল্ম দেখেন তো, আরো ফিল্ম নাটক দেখেন তো? আমি এখন দেখি ওরা বিরাট ফ্যান, বুঝলে, আরো ফিল্ম, সাকিব সিদ্দিক, তারপরে কি বলে এই মিরাজ, মিরাজের নাটক ভালো লাগে না, আরো মিম সাহেব চলে গেছে তো সেজন্য ভালো লাগে না। এখন হলো এদেরও দেখছি আর এদেরও ভালো লাগে। সবাই আসুন, সবাই আসুন, কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো। বানানটা একটু ভুল হয়ে গেছে ভাই, thank you ভাই, কোনো ব্যাপার না, ভুল তো মানুষের জন্য, কোনো ব্যাপার না। আপনারা যেরকম পারেন সেরকম কমেন্ট করেন, সেরকম কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, কেন তোমাদের আশাই তো এত দূর, আর তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে ভালো হয়। <coughs> ভাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
কটা বাজে দেখ, এখন কটা বাজে দেখ।
কেন বাড়ি যাবি কেন এত তাড়াতাড়ি? ক্যামেরাম্যান তুই চারটে চারটে ছাব্বিশ,
উনত্রিশ
কেন উনত্রিশ ছাব্বিশ, চারটে ছাব্বিশ হয়েছে।
হারাইছে
আমার এই ক্যামেরাম্যান বলছে উনত্রিশ। এদের কি বলতে চায়, এদের মাথায় যে টাইমের জ্ঞান থাকে কি তোমার সাথে যে আছে ওকে দেখাও, না হলে আমি চলে যাচ্ছি আনসাবস্ক্রাইব করে।
যা কাটানো হলো। ঠিক আছে যা।
দেখবে তাহলে এই নাও, দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো ভাই, তোমাদের জন্য আমি আর মার খা দিয়েছি কিনা।
আহা
কলেজ জামাটা ধরি সাড়ে তিনশো টাকা দামে জামাটা ধরি আমার টেনিসে, সাড়ে তিনশো টাকা দামে জামাটা ধরি টেনিসে।
আয় দেখাবো না, বই ফিরেছি না, তাকাই লাইভ দেন, আমি লাইভ ডিলিট করতে পারি কেন? দশ টাকা তো তো ওই দিক ওই দিক ফিরেছিস ভাই। আপনার রাগ করছে, তাড়াতাড়ি করে আমার কাছে বন্ধুর কাছে কিছু বলুন, এ বিষয়ে রাগ করছে। দেখলি কি তো তোর সবার সাথে যাচ্ছে, আরেকদিন লাইক গেল, আরেকদিন গেল, কারোর কাছে গেল। আর লাইভ
হ্যাঁ গেল, তাই কি আমার ওটা শখ নেই, তো ডিলিট করতে হবে না।
আমি লাইভ ডিলিট করে দেই। লাইভ কার কাছে যাবে? লাইভ কার কাছে যাবে?
সেই আনফলো করে দে, আনফলো করে দিলে তোর ভালো হতো। আমি দেখে কোনে প্রায় বললি
তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই, তাড়াতাড়ি।
মাধ্যমিকে কিন্তু দুই পেয়েছে নাইম মন্ডল।
কে ভাই, কে নাই মন্ডল কে মাধ্যমিকে দুই পেয়েছে কে ভাই, কি দেশে?
নাইম মন্ডল আমাদের নাইম ওয়াইটি তিনশো বত্রিশ ইউটিউব নাম্বার ওই
না ভাই এইসব ভুল বলছে ভাই, আমি দুই পাইনি, তাও অঙ্ক একটা জিনিস পেয়েছি যে সে নাম্বারটা তোমার যদি না দুই
দুই দুই আর আট।
নব্বই মধ্যে পরীক্ষা, সেখানে দুই পাবো? পাগল নাকি তুই, একেবারে পড়াশোনা করি নাকি, একেবারে অশিক্ষিত। আর দেখতে পাচ্ছ সূর্যটা যেমন দেখা যায় একটু, সূর্যটা দেখলে
এই দেখ এইটি তো সত্তর।
তুই, আমি তো ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখছি তো, ব্যাক ক্যামেরা করছি,
কই আমি দেখছি, আমি ওই সূর্যের দিক তাকাইনি না, আমি তো আসল দেখি।
তা আমি টিভি স্যার দেখছি না, আমি সত্যিও না। কে বলে দেখে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যাঁ বার্থডেটা সব
আরে লাইভ ডিলিট করে দেবা, কিরা দেখবে তোর, কেউ কেউ প্রোফাইল খুঁজে পাবে না, কে ডিলিট করে কি
ডিলেট করে দিলি, রেট করে দিল, কোনো সমস্যা নেই
ভাই দেখো তো, ভাই দেখো কনতে।
ভাই। তাই না সব কারেন্ট টারেন্ট রয়েছে নাকি
এই ফানটা জীবন জীবন দেখতে পাই লাইভেও, ও লাইভে জীবন দেখতে আমার ও তো শর্ট পেয়ে শর্ট ফিনিশে যায় না, আমি লাইভ ডিলিট করে দিই তো, কোন কোন টের পাবে।
সব একশো টাকা
এই এই মুহূর্তে এই মুহূর্তে দেখাইছিস না, এটা সব বোঝা যায়, ওই যখন দেখাইছে ও তো ওইদিক ফিরেছিলি না, দেখা যায়নি। এ ভাই ও কিসে পড়ে, কিসে পড়িস?
কি
আরে বল না কিসে পড়িস বল, আরে বল কিসে পড়িস?
বলতে তো ওই নাইনি এই এই কি বলে এই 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 নাইন ওয়ান পয়েন্ট নাইন
এইটি পড়ে। তা বাচ্চাটা এত সুন্দর এত পড়াশোনা করে না যে এখন রেজাল্টে রেজাল্ট দিয়েছে, তা কত বলছে জানো?
সত্যি
আশির মধ্যে পেয়েছে যে আশির মধ্যে
নাইন দুই
মানে
দেখ বলবে
আমার বলেছি কেন আশির মধ্যে দশ পেয়েছে, দশ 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 পেয়েছে ভাই, বল দশ, আমার মাসতে বলো দশ পেয়েছে তো ভালো নাম্বার
বুঝতে পারবে।
না। আমার বলছে দুই পেয়েছি, আমি আমি কি বলবো? আমার আমি কি দুই পেয়েছি? আরে আসলে কি আমি দুই পেয়েছি?
এই যে দুই পা আমার, দুই
হ্যাঁ দুই দেখি মনে হচ্ছে দুই পাবে আমার।
দুই পা আমার সারাদিনে বই পড়ে না, সারাদিন শুধু মেলায় থাকে।
ও বন্ধু বন্ধু সাহসী রিয়াক্ট দিচ্ছে হলো না, বই পেই না, বালতি পরীক্ষা দিচ্ছি, এবার হাঁটাইছি, এবার কষ্ট হচ্ছে রে।
অর্ধেকটা চ।
আরে ভাই আমার তোমাদের দিচ্ছি না ভাই, আমি হলো আমার যে বন্ধু আছে এটা আমার বিরাট একটু আগে আমার তাড়া করে নিয়ে গেলো, একটু তাড়া করে নিয়ে গেলো, মুখ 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 টিভি ধরলো, একটু তাড়া করে নিয়ে গেলো।
কি বলতি রে দেখি, কি বলতি?
আমার হলো একটু তাড়া করে নিয়ে গেলো, সেজন্য আমি ওর আমি ওর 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 আমি ওর ওর দিচ্ছি গালি, তোমাদের না, তোমার তোমরা দর্শক না, তোমাদের
তুমি গালি দিচ্ছ কিন্তু, গালাল দিচ্ছি কখন? না বলো তোমাদের তোমাদের গালাল দিচ্ছি কখন তুই?
তোর বললাম না বাড়া বললাম না সেজন্যই। আরে বন্ধু আমি ওকে দিয়েছি, তোমাদের দেবো কেন? তোমার আমাদের বন্ধু, তোমার তোমার আমার থাকো এই জায়গায়।
তোমাদেরকে দিয়েছে এখন বলছে
লাইক করো তাড়াতাড়ি, কমেন্ট কমেন্ট। দেখো একটা বুড়ি দেখবে, খুব কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট করে বসে বসে সব ছেলে যারা যারা ছেলেপিলে বড় হয়ে যায় দেখতে পারে এদের বাপ মাদের খাদ দেয় না, এ কি কষ্ট করে বসে যাচ্ছে।
কি বুদ্ধি না, গালাল দিচ্ছ না, গালাল দেওয়া আসলে।
একটা দেখুন ছাগল নিয়ে এসেছে, আমাদের একটু আত্মীয় মতন হয়, ছাগল নিয়ে আসে, ছাগল নিয়ে বসে দাঁড়াই আছে, দেখতে পাচ্ছ এটা কত কষ্ট করে জীবনযাপন করে এসব মহিলারা। সেই দেখতে পাচ্ছ বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা কিন্তু কমেন্ট করো তাড়াতাড়ি যে
ফোন করে বলতি না, যদি নাম্বার দিলে না সে ফোন মতো না কিটা।
কিরা প্রমোশন না পাগলা, প্রমোশন প্রমোশন করলি গাড়ি একবারে কিছু বলে না
হ্যাঁ সে ইয়ে নিগে তো ফ্লিপকার্ট ফ্লিপকার্টে ফ্লিপকার্ট নিগে, সে ফ্লিপকার্টে নিগে মিশো
কি। আমি মুতি নেই, মুতি আসি। হ্যাঁ আমি ক্যান্সেল করে দিলাম, উনি যাইনি, বাড়িতে ক্যান্সেল করে দিলাম।
কেন?
আমি ক্যান্সেল ওই ও ফ্লিপকার্ট এখন মেশো যে এত এত বেইমানি করছে, মেশো কিন্তু কেউ অর্ডার ফর্ডার কিছু নেবেন না কেন? মেশো মুতি আসি তা দাঁড়া কিনে নাকি বা মেশোকে নেবেন।
পাঁচ দশটা
আমি অর্ডার দিয়েছিলাম, আর হলো একটা একটা সোয়েটার মতো কি একটা অর্ডার দিয়েছে, পা পর্যন্ত, সেটা পা পর্যন্ত আসেনি, বুক পর্যন্ত হয়েছে, আর এত ছোটো হয়ে গেছে, সে টাইট হয়ে গেছে। আবার বলছে রিটার্ন দেবো, তো বলছে নোংরা হয়েছে।
হয়ে যায়।
আরে না, লোক দেখতে দেখতে হবে তাড়াতাড়ি। সবাই ভাই কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সবাই পাশে থাকুন। আমার ছোটো ভাইকে একটু সাপোর্ট করুন, ভাই মনে করে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হরিদা চলে যাওয়ার আমি কি, আরে চল যা না। ওরে ভাই বন্ধু দাদা এক মিনিট দাঁড়াও,
ওই দেখ
গায়ে জোন লাগতে হবে, গায়ে জোন লাগতে হবে থাকে কোনে, চল বাড়ি চল বন্ধু। আজ পর্যন্ত ওই পর্যন্ত লাইভ শেষ, কিন্তু তোমরা কিন্তু লাইক কমেন্ট কোনো কিছুই করছো না, তাড়াতাড়ি করো। কিন্তু বাইরে যাবার আগে তোমার সাথে একটু আর এরকম সাক্ষাৎ করিনি। আর যে যে ভাইগুলো কমেন্ট করে সবার জন্য দোয়া থাকলো, তোমার আর বড় মাধ্যমিক যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এই ভাইটা, সে ভাইটা মাধ্যমিক পরীক্ষা ভালো দিতে পারে, আমাকে জন্য দোয়া করো, আমি যে ভালো, আমার জন্য একটু একটু করতে পারো, একটু তোমার তোমার জন্য প্রার্থনা করো যে একটু ভালো পারি ভাই, একটু ভালো পারি, যে মাধ্যমিকের ফার্স্ট আমাদের পরীক্ষা তো স্কুলে যা সাড়ে যা যা বলছে, বলছে মানে হলে গেলে যে গার্ড থাকবে সেই গার্ডের সাথে কোনো কিছু অত বেশি কথা বলা যাবে না, তারা কিন্তু রেগে গেলে তারা খাতা নিয়ে যেতে পারে।
খেয়াল করতে পরীক্ষায় ভালো
আর সাড়ে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা হলো ফিস, মানে ফিস বলতে হলো ইয়ে কী বলে
তুই থাকদিন সারাদিন যাচ্ছে তা
ওরা কি ফর্ম ফিল আপ, সাড়ে চারশো টাকা ফর্ম ফিল আপ। এক তোমার একবার চারিদিকে চারিদিকটা দেখাও তো, এই দেখতে পাচ্ছ ভাই চারিদিকে হলো এই যে এই যে মসৃণ একটা জায়গা, চারিদিকে ভেরি আছে, চারিদিকে ভেরি আছে, আর একটা ঘর আছে। এখানে একটু এখানে বসছিলাম, এখানে এখানে বসছিলাম। ভাই হাসার কোনো কারণ নেই ভাই, হাসি দেওয়ার কোনো কারণ নেই, কারণ গরিব মানুষ তো, সেই জন্য মানে আমি অত ফেন্সিডাল ঘরের মধ্যে বসে লাইভ করতে পারি না, এরকম এরকম জায়গায় লাইভ করি। আমাদের এরকম জায়গায় হলো লোকেশান, এরকম জায়গায় দাঁড়ায় লাইভ লাইভ করি। আমাদের তো আর বড় বড় ফেন্সি সেলিব্রিটির মতো ঘর নেই যে ঘরের মধ্যে বসে বসে চুপচাপ লাইভ করো, কোনো কোনো নয়েজ কোনো আসবে না। আমরা বাইরে থেকে বাইরে কোনো চারিদিকে সংসারে সব কিছু কথাই হয়, আর নয়েজ আসবে বিশাল, সেজন্য ফাঁকা জায়গায় এসে লাইভ করি যাতে কোনো ডিস্টার্ব না হয়। বন্ধুরা তোমরা শেষ মতন দেখে না দেখে নিছো। এবার আমি চলে যাচ্ছি, আমাদের রাস্তাটা দেখাই দেবো। রাস্তাটা দেখ দেখতে পাচ্ছ কীরকম, এরকম রাস্তাটা দেখতে পাচ্ছ। সামনে আরো একটু সর্ষে খাত, সর্ষে খাত। তোমরা কিন্তু বলেছো যে সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। সামনে সর্ষে খাত আছে, সুন্দর সর্ষে খাত, সর্ষে বাগান। আর আমার সোজা আমি আমি সোজা আমার সাবস্ক্রাইব আমাদের হলো সাইকেল, আমার সাইকেলে দেখাই দেয়। এই যে আমার হলো রেডি কেটে এমনি আমি বেড়াই, এই হলো আমাদের লেডি কেটি। আমার রাস্তার এপাশে আবার দেখা দেয়,
তুই বাদ যাবি লাইফ করে যাবি।
রাস্তার এপাশে হলো এই যে বাই বাই, thank you দাদা, thank you দাদা, বাই বাই। আর রাস্তার এপাশে হলো ওই, আর এপাশে এই thank you দাদা, বাই বাই, ভালো থেকো সবাই। আমার আবার কালকে যদি সময় পাই তাহলে লাইভে আসবো, কেন আমাদের প্রজেক্ট করতে হচ্ছে বুঝলে, রাত রাত জেগে জেগে ওরা প্রজেক্ট করতে হচ্ছে, অনেক প্রজেক্ট, অঙ্ক তো বিশাল অনেক প্রজেক্ট, অঙ্ক শেষ করতে পারিনি এখনও, আরও কোনো করার কিছু করতে হবে, সেজন্য আমি কিছু করতেই পারছি না। লাইভটি ভিডিও ছাড়তে হচ্ছে না, সন্ধ্যেবেলা ভিডিও ছাড়বো, তোমরা কিন্তু দেখবে। আমাদের ফর্ম ফিলিপ ফিল আপ হলো পাঁচশো টাকা, ও তোমার পাঁচশো, আমাদের তো একটু কম আছে, সাড়ে চারশো টাকা। হ্যাঁ ঠিক আছে, thank you দাদা, bye bye, thank, take care.